তুমি যেই কালেমার দাওয়াত দিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে, ঠিক না? তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে, ঠিক না? রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন সূরা হিজর 9 নম্বর আয়াতে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। পড়েন সুবহানাল্লাহ। কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? তাই যেই ধর্মের সংবিধানের নাম কোরআন, একটু খেয়াল করে দেখেন, এই কোরআন আজ থেকে 1450 বছর আগে নাজিল করা হয়েছে। আজ পর্যন্ত কি এই কোরআনের একটা সূরাকে পরিবর্তন করা হয়েছে? এই কোরআন থেকে কি একটা হরফকে বাদ দেওয়া হয়েছে? এই কোরআন থেকে কি দুনিয়ার সব বেঈমানগুলো একত্রিত হয়ে একটা জের জবরকে বাদ দিতে পেরেছে? এটা সবচাইতে বড় প্রমাণ বহন করে এই জমিনে কোরআন যতদিন থাকবে ইসলাম ততদিন থাকবে, ঠিক কিনা? ইসলামকে এই জমিন থেকে দূর করে দেওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইসলাম দূর করা এত সহজ নয়, বরং আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। রাব্বুল আলামিন বলছেন সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াতের মধ্যে, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, এই কোরআনটাকে দূর করা যাবে না, ইসলামটাকে দূর করা যাবে না, কোরআনের আয়াতগুলোকে বাদ দেওয়া যাবে না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে কিছু হক কথা দিয়ে দিলাম, যেই হক কথাগুলো দিয়ে বাতিলের মধ্যে আঘাত করলে, যেই কোরআনের বিধানগুলো দিয়ে বাতিলের মধ্যে আঘাত করলে, সত্য কথা দিয়ে মিথ্যার উপরে আঘাত করলে মিথ্যা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ঘোষণাটা দিয়েছেন কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হক দিয়ে বাতিলের উপরে আঘাত করব আর বাতিল ভেঙে চুরমার হয়ে যাবে। কিন্তু বড় আফসোস, আজকে আমাদের এই পৃথিবীতে কোরআন আছে, ইসলাম আছে, এরপরেও ইসলাম বিজয় শক্তি হিসাবে আল্লাহ রেখেছেন, এরপরে মুসলিমরা মায়ের খায়, ঠিক কি না? কেন মায়ের খায় জানেন? কারণ আমরা আজকে হক কথাগুলো ভুলে গিয়েছি, আমরা আজকে কোরআনের সব বিধান মানতে ভুলে গিয়েছি। আজকে আমরা নরমগুলো মানি, গরমগুলো ছেড়ে দিই। এই কোরআন, যেই কোরআনের মধ্যে আল্লাহ হক কথাগুলো দিয়েছেন, সেগুলো আজকে আমরা বলছি না, তাই বাতিল আজকে মাথা চাড়া দিয়ে উঠেছে, ঠিক কি না?
যদি হক কথাগুলো আজকে, কোরআনের হক কথাগুলো যদি আজকে জমিনে প্রতিষ্ঠিত থাকতো, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা মানুষ যদি কোরআনের হক কথাগুলো বলতো, এই জমিন থেকে বাতিল দূর হয়ে যেত, ঠিক কি না? এই কোরআনের কিছু আয়াত দিয়ে, কিছু আয়াত তেলাওয়াত করে অনেক ইমাম সাহেব আজকে সরকারি বেতন পায়। ইসলাম যেই কালিমা পড়ে আমরা মুসলমান হয়েছি, সেই কালিমার দাওয়াত দিয়ে আজকে কত ইমাম, কত মৌলবি রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত হয়, ঠিক কি না? আবার সেই কালিমার দাওয়াত দিয়ে আজকে শত শত আলেম জেলখানায় বন্দী আছে, ঠিক কি না? যেই কালিমার দাওয়াত দিয়ে আজকে অনেক আলেম রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত হয়, সেই কালেমার দাওয়াত দিয়ে আজকে লাখো যুবকের হৃদয়ের স্পন্দন মিজানুর রহমান আজহারি আজকে মালয়েশিয়ায় পাড়ি জমাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? যেই কোরআনের দাওয়াত দিয়ে আজকে তুমি হাদিয়া তোহফা পাও, সেই কোরআনের ব্যাখ্যা লিখে সাইয়েদ কুতুব শহীদ তিনি ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন, ঠিক কিনা? কোরআনের হক কথাগুলো আজকে নাই, এজন্যই অবস্থা হয়েছে। আজকে যদি সমাজে কোরআনের হক কথাগুলো থাকতো, প্রত্যেকটা আলেম যদি হক কথাগুলো বলতো, বাতিল ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কিন্তু আমরা কি সেটা করি? আমরা শুধু হাদিয়া তোহফার পিছে ছুটি, ঠিক কিনা? কোথায় মানুষজন দেখে শুনে কথা বলি যে এইখানে কোনটা বললে আমার হাদিয়া বেশি হবে, কোনটা বললে আমার সমস্যা হবে না, এগুলো দেখে আমরা কথা বলি, ঠিক কিনা? তুমি যেই কালেমার দাওয়াত দিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে, ঠিক না? তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে, ঠিক না? তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, খোদার রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না, তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, ঠিক না বে ঠিক?
কোরআনের হক কথাগুলো আজকে সমাজ থেকে উঠে গিয়েছে, এজন্য আজকে মুসলিমরা মার খাচ্ছে। আজকে ফিলিস্তিনে মুসলিম মার খায়, আজকে বিভিন্ন জায়গায় মুসলিমরাই মার খাচ্ছে। কেন? কারণ কোরআনের হক কথাগুলো, কালেমার সঠিক দাওয়াত আজকে আমরা বলে গিয়েছি, ঠিক না ঠিক? আমরা মুসলমান, আমরা কি কোরআন ছাড়া বাঁচতে চাই নাকি কোরআন নিয়ে বাঁচতে চাই? আমরা কি ইসলামটা আমাদের জীবনে নরম নরম গুলো মানবো নাকি সবগুলো মানবো? জোরে বলেন। ইসলাম মানবেন কতক্ষণ? দেহে প্রাণ আছে যতক্ষণ। ইসলাম মানবেন কতক্ষণ? ইসলাম মানবেন কোনখানে? জোরে বলেন, সবখানে। এই কথার উপরে আপনারা একমত তো ইনশাআল্লাহ? ইসলাম আমাদের সব জায়গায় মানা লাগবে, ঠিক না ঠিক? কারণ আপনি আংশিক ইসলাম মানলে কখনো শান্তি খুঁজে পাবেন না। ইসলাম আপনাকে পূর্ণাঙ্গই মানা লাগবে, তবেই আপনি ইসলামের মধ্যে শান্তি পাবেন। এজন্য রব্বুল আলামিন ঘোষণা করছেন সূরা বাকারার 208 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ইসলাম যদি মানতেই হয় তবে পূর্ণাঙ্গ মানো। রাসূলের সুন্নাহ ফলো করতে হলে পূর্ণাঙ্গ সুন্নাহ ফলো করো। পূর্ণাঙ্গ ইসলাম না মানলে তুমি আমার কাছে মুসলিম হিসাবে গণ্য হবে না। সবটা মানতে হবে, পরিপূর্ণ দাখিল হতে হবে। কোরআন মানলে সবটা মানতে হবে। আপনি রাসূলের সুন্নাহ ফলো করেন, আপনি আশিকে রাসূল, আপনি পাগড়ি মাথায় দেন, আপনি মেষ চড়ান, আপনি নরম স্বরে কথা বলেন, আপনি নিজেকে আশিকে রাসূল হিসেবে দাবি করেন। কিন্তু আপনি আজকে এটা ভুলে গিয়েছেন যে রাসূলের সুন্নাহ শুধুমাত্র পাগড়ি মাথায় দেওয়া নয়, রাসূলের সুন্নাহ শুধুমাত্র সব জায়গায় নমনীয় হয়ে মাথা নত করে নেওয়া নয়, রাসূলের সুন্নাহ শুধুমাত্র মেষ চড়াতে যাওয়া নয়, বরং রাসূলের সুন্নাহ রাষ্ট্রনায়ক হওয়া, ঠিক না বে ঠিক? রাসূলের সুন্নাহ হচ্ছে যেমন তিনি পাগড়ি মাথায় দিয়েছেন, তেমন তিনি অন্যায় দেখে নবুয়ত প্রাপ্তির আগে হিলফুল ফুজুল গড়ে তুলেছিলেন, ঠিক না বে ঠিক? রাসূলের সুন্নাহ সবটা মানতে হবে। শুধুমাত্র মিষ্টি খাওয়া সুন্নাত মানি আর মায়ের খাওয়া সুন্নাত এটা মানি না, এমন ইসলাম পালন করে কি মুক্তি পাওয়া যাবে? যাবে? সবটা মানার দরকার আছে, ঠিক না বে ঠিক? ইসলাম আপনাকে তখনই মুক্তি দিবে, ইসলাম আপনাকে তখনই ফায়সালা দিবে, তখনই আপনাকে জান্নাতের পথ দেখাবে যখন আপনি পূর্ণাঙ্গ ইসলামটাকে মেনে নিতে পারবেন। আপনার জীবনে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে আপনি যদি ইসলামের পূর্ণাঙ্গ বিধান কায়েম করতে পারেন, তখনই আপনার সমাজে, রাষ্ট্রে, গোটা বিশ্বে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়ে ভরপুর করে দেবেন।